এই ছোট লোক ফকিন্নি কোথাকার! এই তোদের সাহস কি করে হলো? হ্যাঁ, তুই আমার সামনে এসে বসতেছিস? এই দূর হ, দূর হ আমার সামনে থেকে, যা ওই কোনায় যে টেবিলটা আছে ওইখানে গিয়ে বস, যা।
ম্যাডাম, আমরা তো হোটেলে খাইতে আইছি, আমরা এনে বললে সমস্যা কি? আমরা তো আপনাকে কোনো ক্ষতি করব না।
এই তোরা কি ভাবছিস? হ্যাঁ? ওই যে রাস্তাঘাটে যে ছোট ছোট যে হোটেল থাকে সেই হোটেল? ছি ছি ছি, তোদের ড্রেস আপ দেখে তো আমার কি অবস্থা খারাপ, কি একটা পরে আসছে বস্তি থেকে উঠে আসছে, কি গন্ধ। আর তোর এত বড় সাহস, তুই আমার সামনে তুই আবার এই চেয়ারে বসবি?
ম্যাডাম, এই টেবিলে তো কোথাও লেখা নাই যে গরিবেরা এখানে বসতে পারবো না, শুধু বড় লোকেরাই বসতে পারবো। আমরা এখান থেকে খাই চলে যাবো, আপনাকে কোনো ক্ষতি করব না।
এখানে চাইলে সবাই আসতে পারে না, বুঝতে পারলি? স্পেশালি তোদের মতো ছোট লোক ফকিনেরা তো নাই। এখানে কারা আছে জানিস? এখানে আসে আমাদের মতো মানুষ, যাদের স্ট্যাটাস হাই লেভেলে, যাদের অনেক টাকা পয়সা, তোদের মতো 2 টাকা ফকিনিতে নাই। তুই তো এই রেস্টুরেন্টে খাবারের বিলই পরিশোধ করতে পারবি না, আর তুই কিনা এই রেস্টুরেন্টে খাবার খাবি? আই, তোকে আমি লাস্ট টাইমের মতো বলতেছি, আমার চোখের সামনে থেকে এক্ষুনি দূরে যা।
ম্যাডাম, আমার বইনে ও পাশ করছে, পরে আমি কইছি যে একটা বড় হোটেলে খাওয়ামো, এর লেগে শখ করে আইছি। আমরা তো সব সময় আইতেও পারি না, এই ক্ষমতা আমাকে নাই। আজকে আমাকে একটু খাইতে দেন, আমি আপনার কথা দিতেছি, এখানে বই আমরা চুপ করে খামো, চুপ চুপ কোনো শব্দ করুম না।
এই তোরা তো কথা বলতেছিস কেন? মোনা কি বললো শুনতে পাচ্ছিস না? এখান থেকে যা।
স্যার, আপনি এসব কি কইতাছেন? আমার ভাই আমারে কইছিল পরীক্ষায় পাশ করলে আমার একটা বড় রেস্টুরেন্টে নিয়ে গিয়া খাওয়াইবো, তাই এই রেস্টুরেন্টে নিয়ে আইছে আমারে খাওয়াইতে। আর তাছাড়া আমাকে খাওয়াতে তো আপনাকে কোনো সমস্যা হইতাছে না, আমরা তো আপনাকে কোনো ক্ষতি করতেছি না, তাও আমাকে লাগে এমন করতেছেন কেন?
এই ফকিন্নির বাচ্চা, আবার মুখে মুখে কথা বলছিস? তোকে দেখে তো মনে হয় কোন বস্তি থেকে উঠে এসেছিস। তোর থেকে না আমার বাসার কাজের মেয়ে দেখতে অনেক সুন্দর, অনেক স্মার্ট। এখান থেকে বেরিয়ে যা। আর তোর ভাইকে দেখে কি মনে হচ্ছে জানিস? সে একটা দারোয়ান, না দারোয়ান বললেও ভুল হবে, সে একটা রিক্সাওয়ালা। এর থেকে আমার বাসার দারোয়ান অনেক স্মার্ট আছে। তোরা দুজনে এখান থেকে ভালো ভালো ওঠ, না হলে তোদের দুজনকে আমি খবর করে দেবো একদম। বেরো এখান থেকে।
আরে ম্যাডাম, আপনারা এখানে এভাবে চিল্লাপাল্লা করছেন কেন? আমাদের আরো কাস্টমার আছে, তাদের খুব সমস্যা হচ্ছে। Ma'am, any problem?
এই, এনি প্রবলেম মানে কি? এনি প্রবলেম মানে কি? আপনি আপনার বাকি কাস্টমারদের প্রবলেমের কথা ভাবতেছেন, আর এখানে যে আমার প্রবলেম হচ্ছে সেটা আপনি দেখতেছেন। নাই, আপনার রেস্টুরেন্ট আমি রেগুলার খেতে আসি, আর আপনি কিনা এখানে অস্থি বস্তি থেকে উঠে এসে ছোট লোক ফকির নিতে ঢুকতে দিচ্ছেন। আপনি এইটা অ্যালাউ কি করে করলেন? হ্যাঁ, এতে করে আমার প্রবলেম হচ্ছে। দেখুন তো ওদের ড্রেস আপ দেখুন, ওদের শরীর থেকে তো গন্ধ আসতেছে, ছি।
দেখুন ম্যাডাম, আমাদের এখানে কোথাও লেখা নেই যে ধনী আর গরিব একসাথে বসে খাবার খেতে পারবে না।
অবশ্যই সমস্যা হচ্ছে, কেন সমস্যা হবে না? সে আমার পাশে টেবিলে এসে বসতেছে, আমি কি বললাম আপনাকে? ওর শরীর থেকে তো গন্ধ আসতেছে, আর আপনি কি ভাবতেছেন এরকম একটা অস্থি বস্তির সাথে বসে আমি এখানে খাবার খাবো? ওর স্ট্যাটাস আর আমার স্ট্যাটাস কি সেম?
আচ্ছা ঠিক আছে ম্যাম, আপনি বসুন, আমি দেখছি।
এক্সকিউজ মি স্যার, আচ্ছা আপনারা যদি অন্য কোনো টেবিলে বসে খাবার খান আপনাদের কোনো সমস্যা আছে কি?
না না স্যার, আমরা অন্য টেবিলে বইয়ে খাইলে কোনো সমস্যা নাই, আমাকে যে টেবিলে বইতে কইবেন আমরা সেই টেবিলে বমু।
আচ্ছা
কিন্তু এই যে ম্যাডাম আর স্যারে আমার লগে খুব খারাপ ব্যবহার করছে, এই জন্য আসলে হয়েছে কি, আমার বোন তো পাশ করছে, আমি ওরে কথা দিছিলাম তুই যদি পাশ করস তাহলে ভালো একটা হোটেলে নিয়ে ওরে খাওয়াবো, কিন্তু আমার বোনে কইতেছে এই খোলামেলা পরিবেশে বসে খাইবো, এই জন্য আর কি ওনাগুলো একটু তর্কাতর্কি হয়েছে, আমার কোনো দোষ নাই স্যার।
আচ্ছা ঠিক আছে, আমি দেখছি কি করা যায়। ম্যাম দেখুন, আমি ওনাদের সাথে কথা বলেছি, আর তাছাড়া আমি ন্যায়ের পক্ষে। ওনারা বলেছে ওনাদের অন্য টেবিলে বসে খাবার খেতে কোনো প্রবলেম নেই। যেহেতু সমস্যাটা আপনাদের হচ্ছে, তাহলে আমি বলি কি, আপনারা এখান থেকে উঠে গিয়ে অন্য কোথাও গিয়ে বসে খাবার খান।
হোয়াট? তোর এত বড় সাহস, আর তুই সামান্য 2 টাকার ম্যানেজার হয়ে তুই কি বললি? আমি এই টেবিল থেকে উঠেছি, আমি অন্য টেবিলে গিয়ে খাবার খাবো? এই, তুই জানিস না আমি রেগুলার রেস্টুরেন্টে খাবার খেতে আসি, রেগুলার কাস্টমার এখানে, আর তুই কি না বললি ছোট লোক ফকিরদের জন্য এই টেবিল ছেড়ে আমি চলে যাব? হ্যালো শোন, তোর চাকরি কি করে নট করতে হয় সেটা আমি খুব ভালো করে জানি। আমি এক্ষুনি এই রেস্টুরেন্টের মালিককে ফোন দিয়ে যদি তোর চাকরি না খেয়েছি তো আমার নাম মুনা না।
শুনেন ম্যাডাম, আমি ন্যায়ের পক্ষে, আর আমাদের এখানে ধনী গরিব একসাথে বসেই খাবার খেতে পারবে। আপনার প্রবলেম হলে আপনি অন্য কোথাও গিয়ে খাবার খান।
এই ম্যানেজার বাচ্চা, একদম মুখ সামলে কথা বল, না হলে তোর মুখ আমি ছিঁড়ে ফেলবো একদম। এই দুই ফকিন্নি মিলে এক হয়েছিস তাই না? ছোট মুখে বড় কথা। দেখ, আর একটাও কথা বলবি না, আর একটা কথা বললে কিন্তু তোকে আমি দেখে নেব।
এই তুই আজকে যে কাজটা করলি না ভালো করলি না। এই আমাদের টাকায় না তোদের এই পেট ভরে, বুঝতে পারলি? আর তুই আজকে আমাকে এইভাবে অপমান করলি, জাস্ট মাইন্ড it, তোর সাথে আমি ঠিক কি করব।
স্যার, ওনাদের ব্যবহারে আপনারা কিছু মনে করবেন না, আসলে কিছু মানুষ টাকার অহংকারে অন্ধ হয়ে যায়। আপনারা বলুন কি খাবেন, আমি নিয়ে আসছি।
স্যার আপনি অনেক ভালো মানুষ। বোন বহ।
আপা, চায়ের বিল কত?
30 টাকা।
কি 30 টাকা? আপনি এসব কি বলছেন? আমি এই অফিসে চাকরি করে এই 5 বছর, আশেপাশে সব দোকানে কম বেশি চা খাই, কিন্তু সব দোকান তো 5 থেকে 10 টাকা। আর আপনার চাতে কি এমন স্পেশাল আছে যে আপনি 30 টাকা চাচ্ছেন?
না ভাইয়া, আমার চায়ে তেমন কোনো স্পেশালিটি নাই। আপনি বললেন না যে আপনি ওই অফিসে 4 বছর ধরে চাকরি করছেন, তাহলে নিশ্চয়ই আপনার স্যালারিও বেড়েছে। আর আমার এই দোকানটা এখানে আমি 5 বছর ধরে দিয়েছি, তাহলে আমার চায়ের দামটা একটু বাড়ানো উচিত, তাই আপনার কাছে 30 টাকা চেয়েছি।
চায়ের দোকানে আপনি আবার ইনক্রিমেন্ট চাচ্ছেন? শুনেন, যদি আপনি ইনক্রিমেন্ট চান তাহলে আপনি জব করুন। তুমি জানো না আমি ইতালির ভাষা জানি না, আর তাছাড়া আমাদের ট্রান্সলেটরও নাই। তুমি কেন মিটিংটা ফিক্স করলে?
স্যার শোনেন।
আচ্ছা ওয়েট ওয়েট, আমি দেখছি।
স্যার মানে আমি বলছিলাম কি, আমি ইতালিয়ান ভাষা জানি, আপনি যদি চান তাহলে আপনার ক্লায়েন্টের সঙ্গে আমি ইতালিয়ান ভাষায় কথা বলে দিতে পারি।
এই, আপনি কি আমার সাথে ফাজলামি শুরু করছেন? আপনি সামান্য একজন চায়ের দোকানদার, আপনি কিভাবে ইতালিয়ান ভাষায় কথা বলতে পারেন?
স্যার আমি আপনার সঙ্গে কোনো ফাজলামো করছি না, আপনি যদি আমাকে একটা সুযোগ দেন তাহলে আমি আপনার ক্লায়েন্টের সঙ্গে কথা বলতে পারি।
আচ্ছা ঠিক আছে, দেখি আপনি কেমন পারেন। এই নিন, কথা বলুন।
চিয়াও। স্যার তারপরে কি বলবো?
ওনাদেরকে বলুন আমি ডিলটা করতে চাই।
ইও দাতাজো কুস্তকাঞ্জ। স্যার ওনারা জিজ্ঞেস করছেন আপনি কত পার্সেন্টে রাজি হবেন।
ওনাদেরকে বলুন 20% হলে আমরা রাজি আছি।
সো এলটেন সোরুডো একাডো। স্যার ওরা 20%-এই রাজি হয়ে গিয়েছে, এই নিন।
আরে বাহ, আপনি মিটিংটা কমপ্লিট করে ফেললেন। আচ্ছা, আপনি ইতালিয়ান ভাষা শিখলেন কিভাবে?
স্যার আমি আসলে ইতালিয়ান ভাষার কোর্স কমপ্লিট করেছি, আমি প্রত্যেক ক্লাসে ফার্স্ট হতাম, আমি ভালো স্টুডেন্ট ছিলাম, কিন্তু আমার বাবা মারা যায়। আমার বাবা মারা যাওয়ার পরে আমার পড়াশোনা অফ করে দিতে হয়। কি করব বলুন স্যার? আমি অনেক চাকরির জন্য চেষ্টা করি, কিন্তু কোথাও যে চাকরি পাই না, কারণ ওই যে সার্টিফিকেট, এখন তো সার্টিফিকেট ছাড়া কেউ চাকরি দেয় না। এদিকে আমার ঘরে মা অসুস্থ, আমার একটা ছোট বোন আছে, তার পড়াশোনার খরচ সবকিছু আমাকে নিজের একাই চালাতে হয়। বাবা মারা যাওয়ার পরে আমাদের এই ড্রাইভার কে নেবে বলুন? তাই আমি সবকিছু এখন বাদ দিয়ে এই চায়ের দোকানটা দিয়ে বসেছি, যাতে আমাদের সংসারটা আমরা চালাতে পারি। স্যার আমার আসলে অনেক বড় স্বপ্ন ছিল, আমি বড় অফিসার হব, ইতালিতে গিয়ে আমি ভালো একটা চাকরি করব। এর জন্য আমি ইতালিয়ান ভাষাও কমপ্লিট করেছিলাম, কিন্তু আমার দুর্ভাগ্য দেখুন, আমার বাবা মারা যাওয়ার পরে আমি আর কিছুই করতে পারিনি, সবকিছু আমার ছেড়ে দিতে হয়েছে, পরিবারের দায়ভার আমার নিজের কাঁধে নিতে হয়েছে। তাই এখন সবকিছু বাদ দিয়ে এই চায়ের দোকানে আমি ব্যবসা করছি।
হুম, বুঝতে পেরেছি। আসলে প্রতিটা মানুষের জীবনে দুঃখ কষ্ট থাকে, তবুও জীবনের সামনের দিকে এগিয়ে যেতে হবে। এনিওয়ে, এই নিন আপনার চায়ের বিল, আর পুরো টাকাটা আপনি রাখেন।
স্যার, 500 টাকা কেন? আমার কাছে তো খুচরা নাই।
এটা আমি আপনাকে খুশি হয়ে দিয়েছি, আপনি আমাকে সাহায্য করেছেন তাই।
স্যার, আমি আসলে আপনাকে সাহায্যটা করেছি, আমার মনে হয়েছে আপনার এই সাহায্যটা প্রয়োজন ছিল, কারণ এখন আপনার কাছে কোনো দোভাষী নাই। আর আমি যদি কথা না বলতাম তাহলে মনে হয় আপনার এই ডিলটা ক্যান্সেল হয়ে যেত। আমি তো ইতালিয়ান ভাষাটা জানি, তাই না হয় আপনাকে একটু সাহায্য করে দিলাম, এতে আর সমস্যা কি? আর আপনি আমাকে আজ টাকা দিচ্ছেন, কিন্তু কাল বা পরশু আমাকে কে হেল্প করবে? আমাকে তো কেউই হেল্প করবে না। স্যার, আপনাকে দেখে ভালো মানুষ মনে হচ্ছে, তাই আপনার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করছি, আপনি যদি পারেন কোথাও আমার একটা চাকরির ব্যবস্থা করে দিয়েন, তাহলে আমার উপকার হবে। যদিও আমি আপনাকে জোর করছি না, কারণ ওই যে আমার সার্টিফিকেট নাই।
আচ্ছা ওয়েট ওয়েট, আপনি অন্য কোথাও কেন চাকরি করবেন? আরে আমাদের অফিসেও তো একজন ইতালিয়ান দোভাষীর দরকার আছে, আপনি আমাদের অফিসেও চাকরি করতে পারেন।
রিয়েলি স্যার, আপনি সত্যি বলছেন? আপনার অফিসে আমাকে চাকরি দিবেন? কিন্তু কিন্তু স্যার, আমার কাছে তো সার্টিফিকেট নেই।
শুনুন, আপনার তো এখনো পড়াশোনা কমপ্লিট হয়নি, আপনি আপাতত আমাদের অফিসে জয়েন হন আর পাশাপাশি আপনার পড়াশোনাটা কমপ্লিট করুন। এরপর আপনার পড়াশোনাটা শেষ হলে আপনার সার্টিফিকেটটা সাবমিট করুন। এই নিন আমার কার্ডটা রাখুন, কালকে সকালে আমার সাথে দেখা করবেন।
স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনাকে আমি বলে বোঝাতে পারবো না আপনি আমাকে কতটা হেল্প করলেন। আমি অবশ্যই স্যার কাল 10টার ভিতরে আপনার অফিসে পৌঁছে যাব।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, আসি।